থেকে যারা 100 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন তারা অবশ্যই ব্যবহার করবেন 4076 কেবল। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। বন্ধুরা, যারা বাসা বাড়িতে সোলার সেটআপ ব্যবহার করতে যাচ্ছেন তারা এই যে যে ক্যাবেলগুলো, এই ক্যাবেলগুলো কোথা থেকে পাবেন এবং আপনারা ভাবছেন যে এই ক্যাবেলগুলো আমরা ঘরে বসে কোথা থেকে ক্রয় করতে পারি, তো অবশ্যই এই ভিডিওটা দেখলে আপনারা ঘরে বসে এই ধরনের ক্যাবেল ক্রয় করতে পারেন। তো বন্ধুরা, এখানে আমি চারটা সাইজের ক্যাবেল নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে চারটা ক্যাবেল আছে। তো আমার সোলার সেটআপের সাথে কিন্তু আমি এই ধরনের ক্যাবেল ব্যবহার করেছি। তো আজকে হচ্ছে দেখানোর চেষ্টা করব যে কোন ক্যাবেলটা কত RM এবং কোন ক্যাবেলটা আপনার কত ওয়াট সোলারের জন্য বেস্ট। তো বন্ধুরা, সর্বপ্রথম আমি যেটা দেখাই আপনাদের, দেখেন ক্যাবেলের কোয়ালিটিটা একটু দেখে নিন। এখানে প্রথম একটা অ্যালুমিনিয়ামের নেট দেওয়া হয়েছে, তারপরে একটা ফয়েল পেপার দেওয়া হয়েছে, তারপরে কিছু পলি রাখা, তারপরে গিয়ে হচ্ছে আপনার ক্যাবেলটা রাখা। তো আপনারা কিন্তু এখানে ক্যাবেলের গেজগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 10 RM, এটা হচ্ছে 10 RM একটি ক্যাবেল, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন গেজগুলা। পরবর্তীতে আমরা যেটা দেখব এটা হচ্ছে একটা 6 RM cable. বন্ধুরা দেখেন, এটা হচ্ছে 6 RM, এটা 6 RM, আপনারা দেখতেই পাচ্ছেন এটার খেরগুলোর ভিতর কত পরিমাণে। এবং তার পরবর্তীতে আমরা যেটা দেখব এটা হচ্ছে আপনার 4 RM, ওটা 6 RM এবং এটা হচ্ছে 4 RM একটি ক্যাবেল। এটা কিন্তু 6 RM বন্ধুরা, এটা 6 RM এবং এটা হচ্ছে একটা 4 RM, এটা 4 RM, এটার ভিতরে খেরটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং পরবর্তীতে আমরা যেটা দেখবো এটা হচ্ছে 70-76 একটি ক্যাবেল। এটাও আমরা গেজগুলোর ভিতর থেকে একটু দেখে নেই বন্ধুরা। এই যে দেখেন, এটা হচ্ছে 70-76 একটি ক্যাবেল। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার জাহাজের পুরাতন ক্যাবেল এবং এই ক্যাবেলটা আপনার ক্রয় করতে পারবেন জয় বিজয় ইলেকট্রনিক্স থেকে। আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটিতে আছে ওই নাম্বারটিতে আপনার কল করে চাইলে এটা আপনার ক্রয় করে নিতে পারেন ক্যাবেলগুলো ঘরে বসে। এবং এটা কিন্তু গজ এবং কেজি হিসাবে বিক্রি হয় বন্ধুরা। তো এবার আসি, আপনারা যারা বাসা বাড়িতে সোলার সেটআপ ব্যবহার করবেন, যারা আপনার 100 থেকে যারা 100 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন তারা অবশ্যই ব্যবহার করবেন 40-76 ক্যাবেল। যারা 100 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করেন তারা অবশ্যই 40-76 ক্যাবেল ব্যবহার করবেন। এবং 100 ওয়াটের উপরে যেমন 150 থেকে 200, 150 থেকে 200 যারা 12 ভোল্ট সোলার প্যানেলগুলো ব্যবহার করবেন তারা অবশ্যই 70-76 ক্যাবেল ব্যবহার করার চেষ্টা করবেন। এবং যারা 300 মানে 150 থেকে 300-তে চলে যাবেন তারা অবশ্যই কিন্তু এই ধরনের 4 RM cable ব্যবহার করার চেষ্টা করবেন। কারণ এই ধরনের ক্যাবেল ব্যবহার করলে কি উপকারিতা, আপনার প্যানেলে যে ভোল্টেজটা গোড়ায় থাকবে ঠিক আপনার তারের মাথায় সেম ভোল্টেজটাই চলে যাবে। এবং সর্বদা একটা জিনিস চেষ্টা করবেন ক্যাবেলটা যেন দূরত্বটা কম থাকে, কম থাকলে কিন্তু আপনার দূরত্বটা যত কম থাকবে তত কিন্তু ভালো কাজ করবে বন্ধুরা। তারপরে হচ্ছে যারা আপনার 300 থেকে 500, 600 বা 700 ওয়াট যারা ব্যবহার করবেন তারা কিন্তু অবশ্যই 6 RM কেবলটা ব্যবহার করবেন, DC 6 RM কেবলটা ব্যবহার করবেন। এবং যারা হাইব্রিড প্রজেক্ট করতে যাচ্ছেন, বড় বড় মানে প্রজেক্ট দিবেন, দেখা যাচ্ছে 2000 ওয়াট, 3000 ওয়াট, তাদের জন্য কিন্তু অবশ্যই 10 RM কেবলটা, এই 10 RM কেবলটা কিন্তু তাদের জন্য ব্যবহার করতে হবে বন্ধুরা। তো আশা করি আপনাদের আমি বিষয়টা বুঝাইতে পেরেছি বন্ধুরা। তো আপনারা এই কেবলগুলো হচ্ছে আপনারা জয় বিজয় ইলেকট্রনিক্স থেকে হচ্ছে আপনারা ক্রয় করতে পারেন এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই ওই নাম্বারে কল করে আপনারা তার সাথে কথা বলে আপনারা কতটুকু প্রয়োজন লাগবে, কত গজ অথবা কত কেজি লাগবে সেটার উপরে ডিপেন্ড করে তার কাছ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে সরাসরি কুরিয়ার মাধ্যমে আপনারা ক্রয় করতে পারেন। তো অবশ্যই বন্ধুরা আপনাদের ভিডিওটা দেখে ভালো লেগেছে, অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।